ভবিষ্যতের দশটি আধুনিক গ্যাজেট যা আপনাকে অবাক করে দিবে। আমাদের চারপাশে প্রযুক্তি প্রতিদিনই বদলে যাচ্ছে। এমন সব গ্যাজেট তৈরি হচ্ছে যেগুলো এক সময় কেবল সায়েন্স ফিকশন সিনেমায় দেখা যেত। আজ আমি আপনাদেরকে দেখাবো ভবিষ্যতের দশটি আধুনিক গ্যাজেট যা দেখে আপনি অবাক না হয়ে পারবেন না। তাই শেষ পর্যন্ত ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকুন। jet suit. ভাবুন তো, আপনি নিজে যদি আকাশে উড়তে পারেন। জেট স্যুটে রয়েছে একাধিক জেট ইঞ্জিন যা মানুষকে সুপারহিরোর মতো আকাশে উড়াতে পারে। উদ্ধার অভিযান থেকে শুরু করে সামাজিক কাজে এবং কি সামরিক কাজে ব্যবহার হয় এই জেট স্যুট। এই জেট স্যুট ভবিষ্যৎ পরিবহন ব্যবস্থাকে একেবারেই বদলে দিবে। রোবট কুকুর। এটি হলো এক ধরনের স্মার্ট রোবট কুকুর, বাড়ির সিকিউরিটি গার্ড, এমনকি খেলার সাথী হিসাবেও কাজ করতে পারে এই রোবটটি। এর মধ্যে আছে ক্যামেরা সেন্সর আর এআই সিস্টেম। বিভিন্ন দেশের সেনাবাহিনীও ব্যবহার করে থাকে এই রোবট কুকুরটি। ফ্লাই কার। ট্রাফিকে দাঁড়িয়ে থাকতে কারই ভালো লাগে। এই গাড়িটি এক মিনিটেরও কম সময় বাজ হয়ে ডানা খুলে আকাশে উড়তে পারে। এই গাড়িটি ভবিষ্যৎ সেরা পরিবহন ব্যবস্থা হতে যাচ্ছে। দু হাজার পঞ্চাশ সালের মধ্যে এই গাড়ি বাস্তবায়ন রূপ নেবে। অগমেন্ট রিয়েলিটি চশমা। চশমা পরে যদি সামনে ভাসমান স্ক্রিন দেখা যায় তাহলে কেমন হয়? এই এআর গ্লাস দিয়ে দেখা যাবে ভিডিও স্ক্রিন, সাথে গেমও খেলা যাবে এবং কি কাজের সময় ভিডিও দেখা সম্ভব। মোবাইল ফোনের যুগ শেষ হয়ে যাবে একদিন। এই গ্যাজেট বাস্তবায়নের রূপ নেবে দু হাজার ত্রিশ সালের মধ্যে। রোবট শেফ। রান্না করা অনেক কষ্ট। এই রোবট এক ক্লিকে শত শত রেসিপি রান্না করে দিতে পারে। শুধু উপকরণ দিয়ে দিলেই হয়, বাকি কাজ এই রোবটই করে নেয়। ভবিষ্যৎ কিচেন পুরোপুরি বদলে যাবে। রোবটের জন্য কারো কষ্ট করতে হবে না। তা দু হাজার পঞ্চাশ সালের মধ্যে প্রত্যেকটি দেশে ছড়িয়ে যাবে। ভাসমান কার। এটা এমন এক গাড়ি একসাথে সড়কে ও পানিতেও ব্যবহার করা যায়। এটা আপনি চাইলে নৌকা হিসাবেও ব্যবহার করতে পারবেন। ট্যুরিস্ট আর ভ্রমণ পিপাসকদের জন্য এই গাড়ি হবে এক ধরনের দারুণ অভিজ্ঞতা।
Fly motorcycle. Bike প্রেমী অনেকেই খুশি হন এই ফ্লাই মোটরসাইকেল দেখে। একশো কিলোমিটার গতিতে এটি আকাশে উঠতে পারে। শহরের যানজট আর ভিড় এড়িয়ে যাওয়া ব্যাপারটি অনেক দারুণ লাগে, তাই না? এই সব দেখে কি মনে হয়, প্রযুক্তি কি এখন শুধু আপনার ধারণার মধ্যে সীমাবদ্ধ, না প্রযুক্তি আপনার ধারণার বাইরে চলে গিয়েছে? সেটা আপনি কমেন্টে বলে যাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওতে একটি অবশ্যই লাইক দিবেন। আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আপনাদেরকে দেখাবো সামনে আরো আধুনিক গ্যাজেট।